নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। ফাটাই দিছে, হ্যাঁ ফাটাই দিছে। এখন বাংলাদেশে সুপারহিট ফিল্ম চলছে, কাদের নিয়ে? জুলাই বিপ্লবীদের নিয়ে। আমরা বলেছিলাম না যে জুলাই অপেক্ষা করছে ধোলাই। আর এমনভাবে দেখুন, যে জুলাই বিপ্লবীরা আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘটা করে নিয়ে আসলো তাদের দেশে, এই গদিটা ছেড়ে দিল। কত প্ল্যান মাফিক তারা করছিল, তাই না? সমস্ত কিছু। এই যে এনসিপির ক্যাডার, আজকে জুলাই বিপ্লবী মানেই তারা কিন্তু এনসিপির ক্যাডার। আর এই এনসিপি আজকে কিন্তু সম্পূর্ণ থমকে গিয়েছে যে কি হলো এটা আমাদের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি বাংলাদেশে জুলাই বিপ্লবীদের উপর এমনভাবে লাঠিচার্জ করা হলো, মনে বলছে যেন শেখ হাসিনার পুলিশে আবার ফিরে গিয়েছে বাংলাদেশে। মানে ওরা বলতো না বারবার যে শেখ হাসিনার পুলিশ বাংলাদেশে আমাদেরকে লাঠিচার্জ করছে, ওই যে ছাত্র নেতা আরো কি সব যারা ছিল তাদের, শেখ হাসিনার যত সাপোর্টার যারা ছিল তারা সবাই পুলিশের ড্রেস পরে আমাদেরকে মেরেছে। আজকের ডেটে তো শেখ হাসিনাও নেই, আর তার ছাত্রদল ছাত্রনেতা যাই বলো না কেন তারা কেউই নেই। তাহলে সেই ক্ষেত্রে আজকের ডেটেই বাংলাদেশের যে সমস্ত জুলাই বিপ্লবী যারা রয়েছে তাদেরকে মারলোটাকে। হয়তো অনেকেই বলবে যে এই ধরনের খবর আপনি ফালতু বলছেন। তো দেখুন, আপনাদেরকে ভিডিও দেখিয়ে দিচ্ছি, চলুন প্রতিবেদনটা দেখে আসি, তারপর আবার বিশ্লেষণ করব যে জুলাই বিপ্লবীদের আগামী দিনে কি হতে চলেছে। এই যে জুলাই সনদ বলে একটা সাইন করা হলো, তার মধ্যে বেশ কিছু পয়েন্ট ছিল যা জুলাই বিপ্লবীরা ডিমান্ড করেছিল, কিন্তু সেগুলোর উপর পুরো এইভাবে এইভাবে ফেলে দেওয়া হয়েছে, ভাই দরকার নেই, তোরা মা মারামারি করেছিস, তোরা ঝামেলা করেছিস, ভবিষ্যতে যদি আওয়ামী লীগ আসে তাহলে তোদেরকে দেখে নেবে। আর এটাই হচ্ছে মাস্টার প্ল্যান। বলছিলাম না যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছে, এই উপদেষ্টারা এইটা রেখে গেল যে ভবিষ্যতে ওদের পিছনে ঘুরতে ঘুরতে আমরা সাইড নিয়ে নেবো আর কি। যাই হোক, প্রতিবেদনটা দেখি চলুন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করব।
স্বাক্ষর হবে, এই স্বাক্ষরে যারা কলম ধরবে তাদের হাতটা তো ভেঙে দেবো।
আওয়ামী লীগ আসবেই আসবে। তো যখন আওয়ামী লীগ আসবে তখন তো প্রত্যেকের কি অবস্থা হবে? প্রত্যেকের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহ মামলা গিয়া, এই রাষ্ট্রদ্রোহ মামলা তো জামিন হবে না, হাজার হাজার প্রমাণকে লটকে দিলে কে কি করতে পারবে? জাতিসংঘ কি করবে, আমেরিকা কি করবে, ইউরোপিয়ান ইউনিয়ন কি করবে, কে কি করতে পারবো? পাল্টা রাতি ভাঙবো। বাংলাদেশকে আপনারা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন। কতগুলো আনাড়ি অযোগ্য, কতগুলো চোর বদমাইশকে আপনারা এই সরকার এটা বসাইছেন, এটা সত্যানাশ করে দিছে।
এনসিপি জাতীয় নাগরিক পার্টি ছিটকে পড়লো, ঠিক জুলাই আহতরা যেমন সারাদিন ধরে মার খেয়ে ছিটকে পড়লো এই জুলাই আগস্ট পরবর্তী সরকারের সকল পরিকল্পনা থেকে, ঠিক সেভাবেই।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, আওয়ামী লীগের জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ যে ভারতের একজন সাংবাদিক এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে চমৎকার বেশ কয়েকটি বিশ্লেষণ দিয়েছেন এবং নির্বাচনের পূর্বে যে তিনি দেশে আসতে যাচ্ছেন সেই তথ্য তিনি তুলে ধরেছেন। আজকের এই ভিডিওতে তুলে ধরে এদিকে দীর্ঘ প্রতীক্ষার পর জুলাই ঘোষণাপত্র ঘোষণা করলেও সেখানে সন্তুষ্ট নয় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, কারণ তিনি সেখানে সাইন করেননি। একজন বিজ্ঞ বিশ্লেষক তিনি বেশ কয়েকটি তথ্যের ভিত্তিতে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপির মাঝে চরম দূরত্ব এবং তাদের মাঝে এখন ফাটল সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আসলে কি ঘটতে চলছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সকল গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাই যারা আওয়ামী লীগকে ভালোবাসেন কমেন্টে জয় বাংলা লিখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে একটি সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Everybody will be hung until death. Everybody will be hung until death. বর্তমানে যে সংবিধান কনস্টিটিউশন রয়েছে, এই কনস্টিটিউশন অনুযায়ী প্রত্যেককে লটকে দেওয়া সম্ভব। আওয়ামী লীগ আসবে আসবে তো যখন আওয়ামী লীগ আসবে তখন তো প্রত্যেকে কি অবস্থা হবে? প্রত্যেকের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহ মামলা গিয়া মামলা গিয়ে যাবে। রাষ্ট্রদ্রোহ মামলা তো জামিন হবে না। এই রাষ্ট্রদ্রোহ মামলা তো জামিন হবে না। হাজার হাজার পোলাপানকে লটকে দিলে কে কি করতে পারবে? জাতিসংঘ কি করবে? আমেরিকা কি করবে? ইউরোপিয়ান ইউনিয়ন কি করবে? কে কি করতে পারবো? পাল্টা ছেড়ে হাতি বাঁধবো। কারণ প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা, রাষ্ট্রদ্রোহ মামলা। এখন এই আওয়ামী লীগ সরকার আসার পর যদি এদের বিরুদ্ধে অ্যাকশনে যায়, এটা এক কাহিনী তো ভয়ঙ্কর কাহিনী, একেবারে মিনি কেয়ামত হয়ে যাবে বাংলাদেশে। ইউনূস স্যার সরকার প্রথম তো ইউনূস স্যারের যে বাহিনী আছে সেই বাহিনী এখন জুলাইদের পিটাইতেছে। কি এক কিসমত, কি এক কিসমত আমাদের, চিন্তা করে কি এক কি এক কিসমত, কি এক কিসমত আমাদের। এক বছর আগে যাদেরকে পিটাইলো হলো sheikh hasina, তাদেরকে আবার পিটাইতেছে এই ইউনূস স্যার সরকারের যে লাঠিয়াল বাহিনী, এই পুলিশ বাহিনী, এপিবিএন যারা আছে তারা। এমন একটা জুলাই সনদ পোলাপানগুলো কি চাইছিল? এখানে যত কিছু লেখা থাকলে কেন মেইন পয়েন্ট ছিল তারা তাদের জীবনের নিরাপত্তা চাইছে। যেহেতু জুলাই আন্দোলন হয়েছিল, জুলাই আন্দোলনটা এক ধরনের রাষ্ট্রদ্রোহিতা, আর বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী it is it is punishable offence, hung until death. রক্ত দেওয়ার জন্য তারা রেডি। দেখেন কয়েক ঘন্টা পর নিউজ দেখেন কয়জন মারা গেছে, কাহিনী শুনেন গিয়া। কি এক ভয়াবহ অবস্থা, কি এক ভয়াবহ। পুরো রাষ্ট্রটাকে সত্যানাশ করে দিয়েছে ইউনূস স্যার, পুরো রাষ্ট্রটাকে সত্যানাশ করে দিয়েছে ইউনূস স্যার। নির্বাচন করবো বাংলাটা উনি গেছিল তো তাদের কি অবস্থা নিয়ে চিন্তা করে দেখছে, যারা তো একটা ফাটা বাসের মধ্যে পড়ে গেছে। এর জন্য এই পোলাপানগুলো আজকে যে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা ইউনূস সাহেব গর্ব করে বলছিলেন, এই কলম গিয়া উনি রাখবেন হলো জাদুঘরে, যারা কিনা স্বাক্ষর করবে ওটা তো গোয়া মারা সারা, জুলাই সনদের গোয়া মারা সারা।
তো কেমন লাগলো? এই যে বললো না যে যে জুলাই বিপ্লবীদের নিয়ে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার একটাই কথা বলতো যে এই জুলাই বিপ্লবীরাই আমাদের এই অভ্যুত্থান, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থান আমাদেরকে নতুন একটা জাতিতে তৈরি করলো, আমরা আমরাই একমাত্র জাতি যারা এটা করতে পেরেছি। এটা ঠিক, বাংলাদেশে একমাত্র জাতি যারা এটা করতে পেরেছে। এবং আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই ভাষণটা কিন্তু আমি শুনছিলাম, সেখানে ডক্টর মোহাম্মদ বারবার একই কথা বলছে যে আমাদের যে এত কিছু আমরা এই অভ্যুত্থান করেছি, এটা আর কটা জায়গায় হয়েছে, এইভাবে সম্ভব? আমাদের যে ইয়ং জেনারেশন, তাদেরকে দেখে অন্যান্য দেশ রীতিমতো ভয় পায়, তারা বলে যে এটা কি করে সম্ভব, এটা বলছিল আর কি ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আজকে এই যে ইয়ং জেনারেশনের যে সমস্ত জুলাই বিপ্লবী যারা ছিল, তাদের উপরে কিভাবে বুলডোজার চালালো একবার ভেবে দেখেছেন তো? দেখুন তো কি জঘন্যভাবে মারধর করেছে, এটা একমাত্র তাদের সঙ্গেই সম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ইউনূস চাচাকে নিয়ে এনে যে গদিতে বসালো, প্রায় সমস্ত উপদেষ্টাদেরকে নিয়ে গিয়ে গদিতে বসালো ওই ছেলেপিলেরাই, ওদের ডিমান্ডেই তো এটা হয়েছে আর কি।
আজকে সেই ছেলেপেলেগুলোকেই কিন্তু মারধর করা হচ্ছে। একেই বলে যে ভাগ্যের চাকা কিন্তু এক জায়গায় স্থির থাকে না, ঘুরতেই থাকে কন্টিনিউ। আজকে তুমি যা করছো আগামী দিনে তোমার জন্য কিন্তু সেটাই অপেক্ষা করছে। জুলাই আগস্ট সেপ্টেম্বর, এই যে বিগত এক বছর ধরে বারো তেরো মাস ধরে যেভাবে আওয়ামী লীগের যে সমস্ত সাধারণ জনগণ ছিল, আওয়ামী লীগের সাপোর্টার ছিল, এবং যে সমস্ত সংখ্যালঘু জনগণ যারা ছিল, যারা একটু শেখ হাসিনাকে সাপোর্ট করে এসেছিল, তাদেরকে কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে মারধর করা হয়েছে, তার সম্পূর্ণ জবাব কিন্তু এখন পেয়ে যাচ্ছে। অনেকে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাইরেক্ট শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রেখেছে, আর এগুলো হচ্ছেই শুধু শেখ হাসিনার কথা মতো, ভারতের প্ল্যান মাফিক হচ্ছে। আমি বলতাম না যে বাংলাদেশে টয়লেটে যদি জল না আসে, আর কি ফ্ল্যাশ মারলো হয়তো জল পড়লো না, সেখানেও কিন্তু তারা দোষ দেবে ভারতের। আপনারা সকলেই জানেন এই ব্যাপারটা। তাই ভারত বাংলাদেশিদের সমস্ত শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে জড়িয়ে রয়েছে, আর এটাও করছেই ভারত। আজ থেকে এক বছর আগে তারা ভেবেছিল যে আর সম্ভব না শেখ হাসিনার দেশে ফেরার, আর এখন সবাই বলছে যে sheikh hasina তো দেশে ফিরবেই, আওয়ামী লীগ তো দেশে ফিরবেই। আর যখন আওয়ামী লীগ ফিরবে তখন এই যে জুলাই বিপ্লবীদের কি হবে সেইটা নিয়েই এখন ভয় এদের। কারণ এরা এখন ভয় করছে বলেই তো এদের এখন ওই ডিমান্ডগুলো রাখছে তারা, যে আমরা যা যা করেছি সেগুলো যেন আমাদের পরবর্তীকালে কোনো রকম কেস না হয়, এগুলো নিয়ে যেন কোনো রকম ঝামেলা না হয়, তার একটা স্ট্যাম্প লিখিত একটা ফাইনাল একটা প্রমাণ দিতে হবে যে যেন ভবিষ্যতে আমাদের ওপর কোনো রকম স্টেপ না নেওয়া হয়। এই কথাটা এরা বলতে চাইছে, কিন্তু সরকার সেটা শুনছে না। ভাই, তোমরা যা দেশের ক্ষতি করেছো সেই ক্ষতি ভবিষ্যতে আর কোনোদিন কেউ করবেও না, আর এর আগেও কোনোদিন কেউ করেনি। পাকিস্তানের রাজাকাররা যেভাবে দেশকে ধ্বংস করে দিয়ে চলে গিয়েছে, তোমরাও ঠিক সেই রকমভাবে দেশটাকে ধ্বংস করেছো। আর তোমাদের নিয়ে কোনো রকম আইনি কারবাই হবে না, এটা কি সম্ভব? ডক্টর মোহাম্মদ ইউনূস করছে না, কারণ তার পিঠ বাঁচাতে হবে। এখন সে যদি করে তাহলে পিঠ বাঁচাতে হবে। আর যেহেতু এখন ওয়েদারটা একটু অন্যরকম হয়ে গিয়েছে, তাই এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাতেই ওই লাঠিয়াল পুলিশ, যে পুলিশরা একসময় তোমাদের সাপোর্ট করে আওয়ামী লীগের কর্মকর্তাদেরকে মারধর করেছিল, ঘর থেকে তুলে নিয়ে মেরে জলে ভাসিয়ে দিয়েছিল, আজকে সেই সেই পুলিশ যে একসময় তোমাদের বন্ধু ছিল, আজকে সেই পুলিশ তোমাদেরকে লাঠি পেটা করছে, কুকুরের মতো পেটাচ্ছে রাস্তার উপরে। তাই কই, যেটা করছো সেটা তো ভুল করছো, এখন যেটা হতেছে এটাও তোমাদের ভুল হইতেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলেন আপনারা, বাংলাদেশে এই ঘটনাটা ঘটবে এটা কিন্তু বহুদিন আগে থেকে আমরা প্রিডিকশন করছি, আমরা কিন্তু এর আগে বারবার বলেছি। আমি বিগত তিন দিন আগেই একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসাদ নূর ভাইয়ের একটা প্রতিবেদন। আসাদ নূর আজ থেকে ছ মাস আগেই বলে দিয়েছে যে জুলাই তোমাদের জন্য অপেক্ষা করছে ধোলাই। এরকম অনেক অ্যানালাইটিক্স যারা বাংলাদেশের অ্যাকচুয়ালি যারা সঠিকভাবে অ্যানালাইজ করেছে এই ব্যাপারটাকে, তারা কিন্তু প্রত্যেকেই বলেছে, আর আমরাও কিন্তু এ থেকে দূরে থাকি না, আমরাও বলেছি। তাই আজকে কিন্তু সেটা সম্পূর্ণ ঘটছে। আর আগামী দিনে এইখান থেকেই শুরু হয়ে গেল আওয়ামী লীগের কিন্তু প্রত্যাবর্তনের একটা সম্পূর্ণ সমান রাস্তা, আর কোনো এঁকা বাঁকা নেই, আর কোনো উঁচু কিছু উঁচু নিচু কিছুই নেই, একদম সম্পূর্ণ সমান রাস্তা, সমতল রাস্তা আওয়ামী লীগ পেয়ে গিয়েছে। আগামী ডেটে ইলেকশন হবে, সেই ইলেকশনে কিন্তু আওয়ামী লীগই আসবে, না এনসিপি আসবে, না বিএনপি আসবে, না জামাত আসবে। আপনাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখবেন। ইলেকশন হলে আগামী দিনে আওয়ামী লীগ আসবে না অন্য কোনো পার্টি আসবে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আজকে আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে আরও বন্ধু মহলে সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। আজকের মতো প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।